সৌদি আরব যাওয়াতেন বিক্রি হয়ে খাওয়া ভালো ভাইজান। আর যে দালাল বাংলাদেশের যে দালালরা আছে, এরা মায়েরও জন্মানা বাপেরও জন্মানা, এরা সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, ভিডিওর শুরুতে যে খণ্ডচিত্রটি দেখলেন, এটিকে যদি আপনারা স্বাভাবিক খণ্ডচিত্র মনে করে থাকেন তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কিছু চিত্র তুলে ধরছি যেগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওর শিরোনামে যেটা দেখেছেন যে সৌদি আরবে আসার আগে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করেছিলাম। কেন করেছিলাম? এই বাইশ সেকেন্ডের এই খণ্ডচিত্রটি দেখুন, যেটি বর্তমান সৌদি আরবের পরিস্থিতি।
এটাই হচ্ছে স্বপ্নের বিদেশ। এই দৃশ্যটি হচ্ছে সৌদি আরব রিয়াদের একটি মসজিদের সামনে। এভাবেই মানবেতর জীবনযাপন করতেছে আমাদের বাংলাদেশি প্রবাসীগুলো। আসার পরে কাজ পায়নি, ইকামা পায়নি, তাই থাকার কোনো জায়গা নেই। এভাবেই মসজিদের সামনে দিন যাপন করতেছে নিজেদের সব কিছু নিয়ে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবে।
এতক্ষণ যে চিত্রটি দেখলেন, এরা কিন্তু নতুন স্বপ্ন নিয়ে ভাগ্য ফেরানোর আশায় লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সৌদি আরবে এসেছে। এমন অনেক চিত্র আছে যেগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু দেখাতে হচ্ছে, দেখাতে হবে এবং আপনাদের অবশ্যই বিশ্বাস করতে হবে। অন্যথায় যদি সেগুলোকে বিশ্বাস না করে সৌদি আরবে চলে আসেন, কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া, এজেন্সি একটা ভিসা দিল, এজেন্সি আপনাকে যাচাই বাছাই করলেন না, চলে আসলেন, পরিচিত দালাল কিংবা ফেসবুকে এখন অনেকের সাথে অনেকের পরিচিত হয়, অনেকে ফেসবুক পরিচিত হয়েও অনলাইনে ভিসার বিজ্ঞপ্তি দিচ্ছে কম দামে এবং সেখান থেকে ভিসা নিয়ে চলে আসছেন। আসার পরে আপনার কি চিত্র হয় এগুলো আপনারা দেখতে পারেন। কারণ আমরা সৌদি আরবে প্রায় দীর্ঘ সতেরো বছর ধরে বসবাস করছি। এখানে দেখছি কত ধরনের অনিয়ম, কত ধরনের দুর্নীতি, কত ধরনের যে প্রতারণা চলছে সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের সাথে দালালদের দৌরাত্ম্য। তাই যারা এই মুহূর্তে সৌদি আরবে আসবেন, ফ্রি ভিসার বলে যে ভিসা নেই সেটা তো আমরা অনেকবারই বলছি। যদি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনাকে কাজ দেওয়ার মতো দীর্ঘদিন রাখার মতো লোক থাকে, তারপরে ফ্রি ভিসা নামক যেই অতিষ্ঠ যন্ত্রণাদায়ক ভিসা সেটা নিয়ে আসবেন। আবার অনেকে দেশে থাকতে মনে করবেন যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অতটা আন্তরিক, আপনাকে দেশে গেলে সাথে নিয়ে ঘুরে খাওয়ায় দাওয়ায়, আবার বলবে যে সৌদি আরবে আস আসলে তোকে এটা করে দেবো সেটা করে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু আসার পরে দেখবেন যে ওই লোকেরও বাস্তবতা বলতে কিছু আছে, কারণ সেও ব্যস্ত থাকে। আসার পরে দেখবেন যে তার চিত্রটা পাল্টে গেছে। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়েও আসবেন না, নিজের কর্মদক্ষতা, নিজের সবকিছু যাচাই বাছাই করে এবং সৌদি আরবে আসার পরও যদি বিপদে পড়েন সেই দালালকে আপনি ধরতে পারবেন, সেখান থেকে উদ্ধার হতে পারবেন। এমন সব কিছু ডকুমেন্ট, অর্থাৎ ভিসার যে এগ্রিমেন্ট হয়, ভিসার যে সত্যায়ন পেপার থাকে, ওই সব কিছু যাচাই বাছাই করে আকামা, তারপর স্যালারি, থাকা খাওয়া সবকিছু যাচাই বাছাই করে তারপরে আসবেন। কারণ আপনারা আসার পরে আপনাদের এই চিত্র যখন আমরা রাস্তাঘাটে দেখি, দেখার পরে আমরাও আপনাদেরকে সাহায্য করতে পারি না, কিন্তু স্বদেশী হিসাবে, নিজ দেশের মানুষ হিসাবে আমাদেরকেও আমাদেরও কষ্ট লাগে। আবার অনেকেই বলে দেখ তোদের দেশের মানুষ এভাবে মানবতার জীবনযাপন করছে, তারা কি, তাদের কি গার্ডিয়ান নেই, তাদের কি বাপ মা নেই, তাদের কি কিছু নেই, তারা এইভাবে এসে রাস্তায় পড়ে থাকে, মসজিদের বারান্দায় পড়ে থাকে, কুবরির নিচে অর্থাৎ ওভারব্রিজের নিচে পড়ে থাকে। এই ধরনের মানবেতর জীবনযাপন থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনার পিতামাতার কষ্টের টাকা, আপনার জমাইত কষ্টের টাকা কোনো দালালের হাতে, কোনো এজেন্সির হাতে তুলে দেওয়ার আগে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।